কতদিন পর দেখলাম খালেক।
Shakib Khan এর নতুন লুক প্রকাশ্যে আসতেই বাংলার কেজিএফ বলে আখ্যা দিল কলকাতার জনপ্রিয় অভিনেত্রী Idhika Paul. Shakib Khan এর আসন্ন বিগ বাজেটের ছবি Borbad নিয়ে উত্তেজনার তুঙ্গে। সম্প্রতি ছবিটির জন্য Shakib Khan এর নতুন লুক প্রকাশ্যে এসেছে, যা দেখে তার ভক্তরা রীতিমতো বিস্মিত। বড় দাড়ি, রোদেলা সানগ্লাস এবং একেবারে রহস্যময় এক আবহ নিয়ে Shakib Khan কে যেন একদম নতুনভাবে দেখা গেছে। এমন লুকের প্রশংসা করতে ছাড়েননি ছবিটির নায়িকা Idhika Paul. ইধিকা তার টুইটার হ্যান্ডেলে শাকিবের নতুন লুক নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করে লিখেছেন, Shakib Khan যেন বাংলার কেজিএফ। শাকিবের এই নতুন রূপ তার ভক্তদের মাঝে আরও আগ্রহ সৃষ্টি করেছে এবং ইধিকার মন্তব্য ছবিটির প্রতি প্রত্যাশা বাড়িয়ে দিয়েছে আরও কয়েক গুণ। Borbad ছবিটি ইতিমধ্যেই দর্শকদের মধ্যে তুমুল আগ্রহ তৈরি করেছে, আর Shakib Khan এর এই লুক সেই উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। প্রিয় দর্শক, Shakib Khan এর এমন লুক দেখে আপনাদের কেমন লেগেছে জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।